প্রকৃত ধর্মপ্রাণ হিন্দু অথবা মুসলিম কিংবা বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষজন কেউ ফ্যানাটিক নয়, এটা আমি সর্বান্তকরণে মানি। তারা থাটটা বোঝেন, সেই ধারণা মাথায় রেখেই লিখছি। ছোটোবেলায় শিব দুর্গার গল্প যেমন পড়েছিলাম খোলা মনে, তেমনি বড় হয়ে কালিদাসের কুমার সম্ভবও পড়েছি কোনো গোঁড়ামি মাথায় না রেখে। তাই সাহস করে বলছি বা লিখতে পারছি এখানে কথাগুলো। স্কুল লাইফের একটা মজার ছড়া মনে পড়ে গেল এই প্রসঙ্গে। বন্ধুরা বলতো, আমিও বলতাম, অনেকটা না জেনেই না বুঝেই। নবদ্বীপের মাধানো ঘাটে শ্রীকৃষ্ণ পাঁঠা কাটে, নিতাই ধরেছে তার ঠ্যাং। এমন সময় গদাই এসে চাইল কিছু মাংস খেতে, সেটা না পেয়ে শ্রীকৃষ্ণকে মেরে দিল ল্যাং। ড্যাং ড্যাড্যাং ড্যাং ড্যাড্যাং ড্যাং। যাই হোক, এটা একটা ছড়া মাত্র। ভতে ভোট, ভয়েতে ভয়, ভতে ভক্তিও সব ঘেঁটে গেছে আজ। ভোটের আগে নতুন করে ভক্তি রসের বন্যা বয়ে যাচ্ছে বাংলা জুড়ে। শ্রীচৈতন্যের সমুদ্রে বিলীন হওয়ার অনেক দিন পরে নতুন করে ভক্তি আন্দোলনের সূচনা হচ্ছে নাকি? রামকৃষ্ণদেব তাহলে গেলেন কোথায়? যত মত তত পথের দিশারি শ্রী রামকৃষ্ণদেব, তার কোনো ছবি তো দেখতে পাচ্ছি না এই নতুন ভক্তি আন্দোলনের সূচনার দিনে। ধর্মপ্রাণ হিন্দুদের না বিশ্বাস, একই অবস্থা ধর্মপ্রাণ মুসলিমদেরও। দিল্লিকা লাড্ডু আর বাংলার পরমান্ন পরমান্ন চেটে পুটে খেয়ে হাত মুছে ট্রিগারে আঙুল দিল বলে কয়েক কংসরাজের বংশধরেরা আছে, তারা ধারা কাছেই, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, রাগ করো না নবীন সন্ন্যাসী শুভেন্দু মহারাজ, কাল ছিলে তুমি কাকাতুয়া, ছিলে তৃণমূলেরই দাঁড়ে, আজ বসেছ মোদিজির কাঁধে কাঁধেতে। হর বলা তুমি বলছো হরিবোল জয় শ্রীরাম। এর মধ্যে আবার দিলীপবাবু রঘুবংশেরই ছেলে তো মনে হয়, জয় শ্রীরাম বলে এক কাণ্ড করেছে, বিয়ে করে ফেলেছে এ পড়তি বয়সে। সে যাই হোক, উঠতি বয়স কিংবা পড়তি বয়স, বিয়ে সবাই করতেই পারে, তার একান্ত ব্যক্তিগত অধিকার।
কিন্তু বউ নিয়ে চলে গেলেন নকল জগন্নাথ ধামে দিদির সকাশে। সেখানে দেখলাম অরূপ বিশ্বাস দিলীপদাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে। দিলীপদার পিছু পিছু ধাওয়া করলেন কুণাল দাও। দিদির সঙ্গে বসে পড়লেন একটা সোফায় দিলীপদার পাশে। কি ব্যাপার বলুন তো? তৃণমূলের খেটে খাওয়া গরিব সমর্থকদের ওপর আমার গভীর বিশ্বাস আছে, কিন্তু এই ঘাপলাবাজ নেতা নেত্রীদের ওপর আমার একদম বিশ্বাস নেই। বিশ্বাস আছে আমার তৃণমূল নেত্রীর সুপ্রিমোর ওপর, কিন্তু এদের ওপর নেই। এই ঘাবলাবাজ নেতা নেত্রীদের ওপর আমার একদমই বিশ্বাস নেই। নিশ্চয়ই গরুর দুধ থেকে সোনা বানানোর ফর্মুলাটা জেনে নিতে চায় এই দুর্মূল্যের বাজারে বিয়ের মরশুমে দিলীপবাবুর কাছ থেকে। সোনার দাম তো এখন যা, বিয়ের বাজারে তো প্রচণ্ড বেশি। যাই হোক, যাক সেসব কথা। সেখানে যেখানে আমরা দিলীপবাবু গিয়েছেন সেখানে আবার বিচিত্রা অনুষ্ঠানও হয়ে গেল। নটনটিরা হাজির ছিলেন, গাইয়ে বাজিয়েরাও হাজির ছিলেন জগঝম্প নিয়ে। কার জন্যে বুঝতেই পারছেন, জগন্নাথ দেবের জন্য নিশ্চয়ই নয়, ওনার জন্য শুধু জয় জগন্নাথ দেব স্লোগান। বিচিত্রা অনুষ্ঠান হয়ে গেল রমরম করে। অদিতি মুন্সির গান শুনলাম, কোনো লিরিক নেই, শুধু জয় জগন্নাথ। এ তো ভালো, এত ভালো, উনি কীর্তন গাইতেন মুন্সিয়ানার সঙ্গে। জগন্নাথ দেবকে পছন্দ হলো না শ্রীমতী মুন্সির। আর কিছু বললেন না, লিরিক বললেন না, কিছু বললেন না, কোনো গানে আর কিছুই নেই, শুধু জয় জগন্নাথ। শ্রীকৃষ্ণের মতো হ্যান্ডসাম নয় বলে কি? অনেক বাজে কথা বললাম, এবার সিরিয়াস কথা বলি। দীঘার অনতি দূরে খাস কলকাতায় হোটেলে অগ্নিদগ্ধ হয়ে মরল বেশ কয়েকজন শহর নাগরিক। এরা কেউ নিশ্চয়ই জগন্নাথ ভক্ত বলে মনে হয় না, তাই তাদের ইগনোর করাটাই ভালো হলো। দিলীপকে নিয়ে আবার বিজেপিতে কলরব, হোক কলরব, কলরব করছেন ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মচারীরা, হোক সব কলরব। তার সঙ্গে যুক্ত আবার পরিবারের লাখ দেড়েক অন্ন হারা, হোক কলরব। এ নিয়ে শুনছি আরও হবে, কোনো সমস্যা নেই। ধর্ম নিয়ে থাকি, যুদ্ধ নিয়ে এবার থাকবো, দুটোই হয়ে গেল আর কি।